আপনি বলবেন নারী তোমাকে পর্দা করতে হবে, আরেক দল এসে বুঝাবে এই পর্দা হলো হুজুরদের আবিষ্কার, এরা পর্দার নামে বোরকা, হিজাব, নিকাব এগুলোকে আবিষ্কার করেছে। হিজবুত তাওহীদের এক কর্মীকে দেখলাম সেদিন লিখেছে যে যে পৃথিবীর মধ্যে নারী নির্যাতন সেদিন থেকে শুরু হয়েছে যেদিন নারীদের গায়ে বোরকা চড়িয়ে দেওয়া হয়েছে। বোরকা আবিষ্কার করার মাধ্যমে মূলত নারীদেরকে ঠকানো হয়েছে, নিগৃহীত করা হয়েছে। তা আপনি নারীদেরকে ওয়াজ করবেন, দেখো হিজাব পরো, বোরকা পরো, নেকাব পরো, আর তারা এসে বলবে আরে না, এগুলো মোল্লা মুন্সিদের বানানো প্রথা, এটার নাম পর্দা না। আরে পর্দা মানে হলো তুমি নিজের মনকে পবিত্র রাখবা, মনকে পবিত্র রেখে ছেলে আর মেয়ে একসঙ্গে চাকরি করো, একসঙ্গে বসো, এক অডিটোরিয়ামে বসে ক্লাস করো, যা মনে চায় তা করো, কোনো কিছুতে কোনো সমস্যা নাই তোমাদের, খালি নিজের হারাম রিলেশনে লিপ্ত হয়েও না, তাহলেই আর এতে কোনো গুনাহ হবে না। তো স্বাভাবিক হালত এটাই, ভেতরের নফসও এটার পক্ষে আপনাকে উস্কানি দিবে, শয়তানও এটার পক্ষে আপনাকে উস্কানি দিবে। তখন মোল্লা মুন্সির কট্টর ইসলাম আর ভালো লাগবে না, ভণ্ডদের সেই ছাড় দেওয়া ইসলামই আপনার ভালো লাগবে। এই কারণে দেখবেন বেদাতীদের পক্ষে, ভণ্ডদের পক্ষে লোক কমে না, দিনকে দিন লোক বাড়ে। আমাদের হুজুররা ফতোয়া দিয়ে দিয়ে মাইকে বয়ান করে করে সবাই যদি গলা ফাটিয়ে ফেলে, আপনি এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ইসলামী হুকুমত কায়েম হওয়ার আগে এই হিজবুত তাওহীদ বলেন আর কাদিয়ানি বলেন, এগুলোর সংখ্যা কমাতে পারবেন না, দিনকে দিন সংখ্যা খালি বাড়বে। বলবেন কেন বাড়বে? এজন্যই বাড়বে, কারণ নফস এবং শয়তানের অনুসারী পৃথিবীতে চিরকাল বেশি থাকবে। ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদ ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন ওয়া লাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কোরআনের একাধিক আয়াত থেকে এটা বোঝা যায় অধিকাংশ মানুষই বেশিরভাগ সময় গোমরাহির উপর থাকবে। পৃথিবীর অধিকাংশ মানুষ মুসলমান নাকি অমুসলিম? বলেন না আপনারা। পৃথিবীর অধিকাংশ মানুষ মুসলিম নাকি অমুসলিম? যারা মুসলিম এদের মধ্যে নামাজি বেশি নাকি বেনামাজি বেশি? আচ্ছা, যারা নামাজি এদের মধ্যে খুশু খুজুওয়ালা নামাজি বেশি না গাফেল নামাজি বেশি? নারীদের মধ্যে পর্দানশীল বেশি না বেপর্দা নারী বেশি? সব ক্ষেত্রেই দেখবেন মন্দের পাল্লা তুলনামূলক ভারী। নফস মন্দের পক্ষে, শয়তান মন্দের পক্ষে, আর জাহান্নামকে আল্লাহ ঢেকে দিয়েছেন মন চাহি জিন্দেগি দিয়ে। হুজিবাতিন নার বিশাহাওয়াত, জাহান্নামকে আবৃত করে রাখা হয়েছে এমন জিনিস দিয়ে যেগুলো ভালো লাগে, যেগুলো মন চায়, যেগুলো হৃদয়কে আকর্ষণ করে। এ কারণে দেখবেন ভণ্ডদের প্রতি লোকদের আকর্ষণ তুলনামূলক বেশি থাকে। তাহলে বলছিলাম একদিকে মুহাজির একদিকে আনসার, দল কয়টা হয়ে গেল?
দল কয়টা? দল যত বেশি হবে সুবিধা কি মুসলমানদের হবে না কাফেরদের হবে? নিঃসন্দেহে কাফেরদের হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন, সব সাহাবীরা একত্র করলেন। একত্র করার পর তিনি ধমকে দিয়ে বললেন, মা বালু দাওয়াল জাহিলিয়া, কি ব্যাপার, জাহিলি যুগের মতো কথাবার্তা কেন বলছো? জাহিলি যুগের দাবি তোমরা মুখে কেন আনছো? দাউহা ফাইন্নাহা মুনতিনা, তোমরা জাহিলি যুগের কথাবার্তা ছেড়ে দাও, জাহিলি যুগের কথাবার্তা দুর্গন্ধময়, খবরদার, ইসলাম গ্রহণের পর জাহিলিয়াত তোমাদের মধ্যে শোভা পায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা তার মোকাবেলায় ছিল, লড়াইয়ে ছিল জাহেলিয়াত এবং জাহেলিয়াতের ধ্বজাধারীদের বিপক্ষে। যেমন এক সাহাবী আর এক সাহাবীরা গালি দিয়ে বসল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধিক্কার দিয়ে বললেন, কাজটা কি করলা? আইয়ারতাহু বিউম্মিহি, তুমি তাকে তার মায়ের নাম নিয়ে লজ্জা দিলা, টিটকারি মারলা, গালি দিলা, ব্যঙ্গ করলা। ইন্নাকা মরুউন ফিকা জাহিলিয়া, হে আবু যর, তুমি এমন একজন মানুষ যার মধ্যে এখনো জাহেলিয়াত রয়ে গেছে, জাহেলিয়াত ছাড়ো, প্রকৃত ইসলামে তুমি পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উম্মতকে বিচ্ছিন্ন করা না উম্মতকে একত্র করা? এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর যখন সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, এই ঘটনা তো সবাই জানেন, হুজুরদের মুখ থেকে শুনে শুনে জানতে হবে এমন না, বড় বড় সেকুলার রাজনীতিবিদরাও আপনাদেরকে জানিয়ে থাকে। নবী মদিনায় যাওয়ার পর একটা সংবিধান প্রণয়ন করলেন, সেই সংবিধানের নাম হলো মদিনা সনদ। সেই সংবিধান লিখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকেও মুসলমানদের সঙ্গে এক প্ল্যাটফর্মে নিয়ে আসলেন। মানে কি? মানে কি এটা ইহুদিরাও এখন থেকে আমাদের মতো ইসলাম মেনে নামাজ রোজা করবে, হজ যাকাত দিবে, বদর উহুদে যাবে? আরে না, এই অর্থে না, বরঞ্চ উদ্দেশ্য এটা রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, বিচার ব্যবস্থার ক্ষেত্রে, অর্থাৎ রাষ্ট্রের মূল কাঠামোর ক্ষেত্রে তারা ইসলামকে মেনে নিবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমির, নেতা এবং খলিফা হিসাবে মেনে নিবে। এই শর্তে যদি তারা রাজি থাকে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন তারাও মুসলমানদের সঙ্গে রাজনৈতিক বিবেচনায় এক দল বলে বিবেচিত হবে। তাহলে মুসলমানরা তো এক প্ল্যাটফর্মে আনলেন আনলেনই, সব কাফেরকে নবী এক চোখে দেখলেন না। দেখেন, আবু জাহাল মুসলমান না কাফের? আবু তালেব মুসলমান না কাফের? তার মানে আবু জাহালও কাফের, আবু তালেবও কাফের, কিন্তু দুই কাফেরকে এক পাল্লায় মাপা আল্লাহর নবীর আদর্শ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে মদিনার ইহুদিদের সঙ্গে চুক্তি করছেন, আর একদিকে বদরের ময়দানে গিয়ে আবু জাহাল গংদের মেরুদণ্ডই ভেঙে দিয়ে আসছেন, মুশরিকদেরকে হারিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের পতাকাকে সমুন্নত করছেন। আবার একটা সময় যাওয়ার পর সে ইহুদিদের বিরুদ্ধে ময়দানে নেমে আসছেন। এর মানে কি? এখান থেকে কি প্রমাণিত হয়? এখান থেকে এটাই প্রমাণিত হয় যে যেই সমস্ত কাফের যেই সমস্ত কাফের ইসলামের পথে কাঁটা বিছায় না, ইসলামকে নিজেদের মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায় না, ইসলামের বিরুদ্ধে খুল্লম খোলা ষড়যন্ত্রে লিপ্ত হয় না, বরঞ্চ তারা মুসলমানদের সহযোগী হতে চায়, ইসলামকে মৌলিক ক্ষেত্রগুলোতে মেনে নিতে চায়। ব্যক্তিগত জীবনে তারা তাদের ধর্ম মানবে, কিন্তু রাষ্ট্রে, রাজনীতিতে, অর্থনীতিতে, বিচার ব্যবস্থায়, সভ্যতায়, সংস্কৃতিতে তারা ইসলামের সামনে নিজেকে সঁপে দেবে। আর ব্যক্তিগত জীবনে তারা অন্য ধর্মে থাকার পরও জিজিয়ার বিনিময়ে, করের বিনিময়ে তারা নিরাপত্তা পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও মুমিনদের সঙ্গে এক প্ল্যাটফর্মে এনেছেন। এই যুগে অন্য ধর্মের লোক যারা সফট কর্নার আমাদের ব্যাপারে, তাদেরকে এক প্ল্যাটফর্মে আনা তো দূরের কথা, আমার মনে হয় মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আনার চাইতে এই যুগে বড় কোনো চ্যালেঞ্জ নাই। আমার কথা বলতে বড় কষ্ট হচ্ছে আপনাদের মাইকের কারণে, স্বাভাবিক বয়ান করতে পারছি না। এই মাইক জিন্দেগি তো হয় না, এমন বিরক্তিকর কেন হবে? বুক ব্যথা হয়ে গেছে, অথচ বয়ান মনে হয় বিশ মিনিটও হয়নি। আমার দুই আড়াই ঘন্টার বয়ানও দেখেন নাই আপনারা, তো সেখানে বিশ মিনিটেই কেন বুক ব্যথা হবে, গলা শুকিয়ে যাবে, এইরকম হালত কেন মাইকের? তো খুব লম্বা সময় বয়ান করতে পারবো না, এমনিও স্বাভাবিক কথা বলতে পারছি না স্বাভাবিক গতিতে। তো যেটা বলছিলাম যে এই যুগে মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আনার চাইতে বড় কোনো চ্যালেঞ্জ হয় না। মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আনতে হয় দুইটা জিনিসের যে কোনো একটাকে কেন্দ্র করে। ইয়াদুল্লাহ আলাল জামা, আল্লাহ নবী জানিয়েছেন আল্লাহর সাহায্য জামায়াতের উপর থাকে। কিন্তু জামাত আপনি কিভাবে হবেন? কোনো একটা কেন্দ্রবিন্দু ছাড়া তো ঐক্য হয় না। প্রত্যেকে যদি বলে আমি সভাপতি, আমার ব্যানারে আসো, সকলে ঐক্য করি, এইরকম যদি সবাই মিলে চিল্লাইতে থাকে কিয়ামত পর্যন্ত ঐক্য হবে। ইন্ডিয়ার মুসলমানরা বলে তোমরা বাঙালিরা আহো, আমাদের ব্যানারের তলে ঐক্যবদ্ধ হও। বাঙালি বলবে তোমরা আসো, আমাদের ব্যানারের তলে ঐক্যবদ্ধ হও। বাংলাদেশের প্রত্যেকটা দল বলবে তুমি আসো, আমার নেতা মেনে ঐক্যবদ্ধ হও। আবার সে বলবে না না তুমি আসো, আমার নেতা মেনে ঐক্যবদ্ধ হও। দেখবেন সবাই ঐক্যের কথা বলে, কিন্তু কেউই আর দিন শেষে ঐক্যের প্ল্যাটফর্মে আসে না। কথা কি বাস্তব না অবাস্তব? বিশেষ করে বাংলাদেশে চেয়ারের যে মারামারি আমাদের নিজেদের মধ্যে আছে, আত্মসমালোচনা হিসাবে বলি, চেয়ার নিয়ে যে মারামারি আমাদের নিজেদের মধ্যে আছে, অনেক সময় এগুলো ইসলাম বিরোধী যে সেকুলার তাদের মধ্যেও দেখা যায় না। একটু নিজেরা ছোট করতে পারে না, একটু পদ পদবীর লোভ ছাড়তে পারে না, নিজের আগায় রাখবে। আর একটা লোক দেখলাম গত কয়েকদিন আগের কথা, বেচারার জিন্দেগি, আমরা যখন জেলে ছিলাম সেও জেলে ছিল, আমি নাম বলবো না, গীবত ব্যক্তির, এখানে ব্যক্তির গীবত করা মাকসাদ না, আমি মূল বিষয়টা শুধু বোঝাচ্ছি। বেচারা এক সময় করতো আরেক দল, যেটাকে আপনারা হক বলবেন না বাতিল দল বলবেন, এমন একটা বল দল, সেই দল পাল্টিয়ে তারপর আসলো আরেকটা দলে, জেলখানা থেকে বের হয়ে এসে যোগ দিল বাংলাদেশের খেলাফত মজলিস নামের একটা দলে, সকলে চেনেন। এখান থেকে বের হয়ে গত দুদিন না তিন দিন আগে দেখলাম নতুন করে যোগ দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এখন এই যে মাসকে মাস পর, বছরকে বছর পর নতুন নতুন করে দল পাল্টাচ্ছে, তাহলে দল পাল্টানোর একটা অর্থ এটা হতে পারে যে আগেরটার চাইতে পরেরটা ভালো পেয়েছি, কিন্তু এর চাইতে আরেকটা ভিন্ন অর্থও কিন্তু থাকে, ওখানে সুযোগ পাই নাই, এখানে সুযোগ পেয়েছি।
কারণ হিসাবে নিজেই বলেছে, আমি যখন জেলে ছিলাম কই কওমিরা তো আমার আমাকে সাহায্য করে নাই, আমাকে কওমির মুরব্বীরা তো টাকা পয়সা দেয় নাই, মামলা চালায় নাই, আমার যারা সাহায্য করেছে আমি কেন তাদের পাশে থাকবো না? তো আদর্শ যদি বিক্রি হয় টাকার কাছে, আদর্শ যদি হয় বিক্রি হয় সাহায্যের কাছে, কেই বা হকের পথে থাকতে পারবে? আর আমরা তো ছোট মানুষ, আমাদের কথা রাখেন। বড় বড় যেই সমস্ত ওলামায়ে কেরাম কারাবন্দী থেকেছিলেন, এখন কারামুক্ত হয়েছেন, আপনি গিয়ে কথা বলেন না, কার পাশে কে দাঁড়িয়েছে আপনি পারলে একটু খোঁজ নিয়ে আমারে জানান।